Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল বলবো না, ভোর রাতের বেলা ঘুম থেকে উঠেছি। ওই মোটামুটি 2:30 নাগাদ ঘুম থেকে উঠে সমস্ত ঘরের কাজকর্ম আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে, রান্নাবান্নাও আমার হয়ে গেছে। আর সেদিনকে ছিল নিরামিষ রান্নাবান্না, যেহেতু সেদিনকে শনিবার ছিল। তো তারপরে না রান্নাবান্না করে টোরে নিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, ওই 5টা নাগাদ ঘুমিয়ে পড়েছিলাম। আবার ঘুম থেকে উঠলাম 6টা 10-এ। তো ঘুম থেকে উঠে নিয়ে আমি স্নান ধান করে চলে এসেছি 6:30টার মধ্যে। এসে আমি আবার স্নান করে নিয়ে পুজোও করা হয়ে গেছে আমার গোপুসোনাকে। তারপরে দেখো আমি রেডিও হয়ে নিয়েছি। আর সেদিনকে চুলে একটু শ্যাম্পু করেছিলাম, যেহেতু পুজো দিতে যাব তার জন্য। সেদিনকে ছিল কিন্তু বজরংবলির পুজো ছিল, তো হচ্ছে হনুমান জয়ন্তী ছিল, সে তার জন্য কিন্তু আমি আর কি উপোস করেছিলাম। আর এই উপোসটা কিন্তু করেছিলাম আমি আমার দিদি বাড়িতে পুজো দিতে যাব বলে, আমার ননদের বাড়িতে, ননদের বাপের বাড়িতে। তো এখানে দেখো আমি দিদি বাড়িতে চলেও এসেছি। আর এদিকটাতে দেখো ঠাকুরের সমস্ত কিছু গোছানো কমপ্লিটও হয়ে গেছে, ব্রাহ্মণও চলে এসছে। আমি কিন্তু দিদি বাড়িতে এসেছিলাম ওই 7:30 নাগাদ আমি দিদি বাড়িতে চলে এসেছিলাম। তো ওই দিকটাতে সমস্ত কিছু হাতে হাতে আমি একটু একটু কাজ বাজ করে দেওয়ার পরে এখন দেখো এখানে বসে রয়েছি, যেহেতু ব্রাহ্মণ পুজো করতে বসে পড়েছে তার জন্য। তো তারপর এদিকটাতে দেখো মেন তো হচ্ছে ঠাকুরকে দেওয়ার যেটা আর কি, সেটা তো হচ্ছে লাড্ডু। লাড্ডুটা তো দিতে হবেই, তাই না? তো লাড্ডু রয়েছে, মিষ্টি, ফল প্রসাদ, তার সাথে লুচি সুজি করা হয়েছিল আর পায়েসও করা হয়েছিল। আর যেহেতু দিদির মায়ের বাড়িতে পুজো হচ্ছিল, তো এই জন্য সংকল্প করবার জন্য তো দিদির মাকে বসতে হবে, এখানটাতে সংকল্প করা হচ্ছিল। তারপরে এখানটাতে আমরা একে একে এখানটাতে বসে বসে পুজো দেখছিলাম আর তোমাদের সাথে কিন্তু একটু একটু করে শেয়ারও করছিলাম। তো যতটা পেরেছি তোমাদের সাথে কিন্তু সেদিনকে শেয়ার করবার চেষ্টা করেছিলাম। আর দিদি বাড়িতে না সেদিনকে অনেক লোকজন এসেছিলো। ওই সাইডে দেখতে পেলে আখি, ঝুমাদি ছিল, আমি ছিলাম, সাথে দিদি তো ছিল, আরও অনেকে এসেছিলো। যতটা পেরেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করেছিলাম। তো এদিকটাতে রান্নাবান্নাও হচ্ছে, তো চলো তোমরাও এবার একটুখানি পুজোটা দেখে নাও।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। ফুল বেলপাতা সাধায় সাধায় ঈশ গন্ধ ওং নম বাগেশ্বর সহিতায় বাগেশ্বর যাই নম। ওং বৈশানারাং জাতি বেদ ইয়া বহলৈতাক্ষ সর্বকর্মণি সাধায় সাধায় স্বাহা। এতৎ
তাও আর একবার গুনে নি।
মম যজমান মঙ্গলায়।
তো তোমরা তো দেখতেই পেলে ওদিকটাতে পুজো কমপ্লিট হয়ে গেল। লাস্টের দিকটাতে হলো হোমযজ্ঞ। তো হোমযজ্ঞটা হওয়ার পরেই কিন্তু আমরা সবাই মিলে চরণামৃত খেলাম। তারপরে কিন্তু আমাদের পুজো সম্পূর্ণ হলো। তারপরে অনেকটা টাইম বসবার পরে ফল প্রসাদ খেয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে আমি আবার বাড়ির জন্য প্রসাদ নিয়ে তারপরে আমাকে আর কি রাজুদা এসে নামিয়ে দিয়ে গেছিলো। তো আর কি এই দিকটাতে যেই শাড়িটা আমি পরে গেছিলাম সেই শাড়িটা চেঞ্জ করে আমি আবার এই শাড়িটা নিয়ে গিয়েছিলাম, এইটা পরে আমি চলে এসেছিলাম, কেননা আমাদের আরও এক জায়গায় নেমন্তন্ন ছিল তার জন্য। তো আমাকে ঝুমাদি শাড়িটা পরিয়ে দিয়েছিল। আর দিদিদের বাড়িতে সেদিনকে অনেক লোকের নেমন্তন্ন ছিল, কেননা সেদিনকে যেহেতু বজরংবলির পুজো করেছিল দিদির মা, তার জন্য অনেক লোককেই দুপুরবেলাতে খাওয়া দাওয়ার একটা নেমন্তন্ন ছিল সবার, আমাদেরও তো ছিলই। আমরা তো দুপুরবেলা খেতে পারিনি, আমরা আর কি রাতের বেলাতে খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেটা আর কি বাড়িতে এসেই আমরা খেয়েছিলাম। যাই হোক, রান্নাবান্না দিদিদের বাড়িতে অনেক রকম হয়েছিল, সাদা ভাত, ভেজ ডাল, লেবু, চিপস, তার সাথে হয়েছিল এঁচোড় দিয়ে আলু দিয়ে একটা রসার তরকারি হয়েছিল, আর সাথে হয়েছিল কিন্তু আলু পটল দিয়ে পনির দিয়ে একটা তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি ছিল, অনেক রকম আইটেম হয়েছিল। আর তারপরে আমরা এসেছিলাম সেদিনকে না ঝিলিকদের বাড়িতে বাদকুল্লাতে। হঠাৎই ওই দিনকেই আর কি ওর ছেলের অন্নপ্রাশনের ডেটটা ছিল, যার জন্য কিন্তু আমাদেরকে দুপুর এখানে চলে আসতে হয়েছিল। তো যাই হোক, দুপুরবেলা এখানে আসবার পরে তোমাদের সাথে সেমনভাবে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি, এতটা পরিমাণে গরম না রাস্তায়, মানে কি বলবো, রোদের তাপ, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো ওই দিকটাতে তোমরা দেখতেই পেলে যে ওর ছেলের মুখে প্রসাদও হয়ে গিয়েছে। ওর ছেলের মুখে প্রসাদটা দিয়েছিল কিন্তু ওদের গুরুদেব রায়, তো গুরুদেব রায় ওর ছেলের মুখে আর কি প্রসাদ তুলে দিয়েছিল। তারপরে এখানটাতে ওর প্রসাদ হয়ে যাওয়ার পরে এখানটাতে দেখো লাস্ট ব্যাচে আমরাও বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। ওদিনকে ওদের বাড়িতেও নিরামিষই ছিল। তো খাওয়া দাওয়ার পরে আমি আর শুভ গিয়েছিলাম একটুখানি বাগানের দিকে, ওদের বাগান থেকে আম আর কিছু লেবুও নিয়ে এসেছি বাড়িতে আসবার সময়। তো চলো, আর কোনো বেশি ভিডিও তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, আজকের মতন এই অবধিই থাকলো। দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ভিডিওতে। এখনকার মতন সবাইকে টাটা।